হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে অন্য একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সকাল সকাল রেডি হয়ে জায়ান, আমি আর আম্মু বাজারে যাব বলে বেরিয়ে পড়লাম। জায়ান আর আমি আগেই চলে গেলাম, আর আম্মু ওদিকে দরজা টরজা লাগিয়ে আসতেছে। তো জায়ানকে বললাম আসো তুমি আমি একসাথে যাই। সে আমাকে পাত্তা না দিয়ে আগে হাঁটা শুরু করলো। তো কি করব, যেহেতু আমাকে পাত্তা দিল না সেহেতু আমি তার পিছে পিছে যাইতে লাগলাম। আর আম্মু পিছনে আসায় আমরা আগে আগে গিয়ে দেখতে লাগলাম যে কোনো গাড়ি বা ভ্যান পাই কিনা। তো আম্মু চলে আসলো, ওদিকে একটা অটো আসতেছে। তো দেখতেছি অটোটাতে যাওয়ার জায়গা আছে কিনা, তো না দেখছি আছে, পরে অটোতে উঠে পড়লাম। এখানে একজন নেমে যাওয়ায় অটো একটু দাঁড়ালো। আর এটা আমাদের একটা স্কুল, সবাই চেনে, ঝিকরগাছা বিএম স্কুল বললেই সবাই চেনে। তো স্কুল থেকে সোজা চলে আসলাম বাজারে। আম্মু নেমে ভাড়াটা দিয়ে দিল। আম্মুকে বললাম তুমি আগে যাও, আমি তোমার পিছে আসতেছি। কারণ কি কিনবো না কিনবো আমি তো জানি না, আমি জাস্ট শো দেখতে আসার জন্য আসলাম। তো সকাল সকাল বাজারে আসায় দেখতেই পাচ্ছেন সবে মাত্র দোকানপাট খুলতেছে, লোকজন নেই বললেই চলে। এই যে সবাই মাদ্রাসা স্কুলে যাচ্ছে এই বাচ্চাগুলা। আম্মু শুরুতেই ঢুকছিল মুদি বাজারে, কিন্তু সেটার ভিডিও ক্লিপ করা হলো না। পরে আসলাম মাছ বাজারে, মাছ কিনবে। আমাকে জিজ্ঞেস করতেছে কি মাছ কিনবো, তো আমি বললাম তোমাদের যেটা ভালো লাগে সেটাই কিনো। তো আম্মু দেখতেছে যে কোনটা কেনা যায় না কেনা যায়। পরে সামনের একটা দোকান থেকে মাছ কিনলো। কি কি মাছ জানি কিনলো আমার ঠিক খেয়াল নাই। মাছ কেনা শেষ করে চলে গেলাম মুড়ির চাল কিনতে, কারণ আমি বাজারের মুড়ি খাইতে পারি না বাড়ির ভাজা মুড়ি ছাড়া। তা আম্মু আবার ওই চালে হাত দিয়ে দেখতেছে যে ভালো হবে কিনা। তো দোকানদার আবার বলছে যে না ভালো হবে নিয়ে যান, আর যদি খারাপ হয় তাহলে ফেরত নিয়ে এসেন, চেঞ্জ করে দিব। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে। পরে এখান থেকে পাঁচ ছয় কেজি চাল নিল আমাকে দেওয়ার জন্য, সারা মাস যাতে খাইতে পারি। সব কেনার আস্তে আস্তে দেখলাম সামনে গরম গরম জিলাপি ভাজতেছে, গজা, তারপরে কি বলে সমোসা, সিঙ্গারা। তো এসব দেখে তো আর লোভ সামলানো যায় না। আম্মুরে বললাম যে আম্মু নেও একটু। তো আম্মু কিনলো একটু, সব কিছু অল্প অল্প করে কিনলো, জিলাপি নিল, গজা নিল। নেওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে এই জায়গাটা আসলে আমার অনেক খারাপ লাগে, খারাপ কি বলবো, কেন খারাপ লাগে অন্য একদিন শেয়ার করব। ভিডিওটা আজ আজ বাসা পর্যন্ত নেব না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।